প্রিয় দর্শক, কখনো কি এমন হয়েছে আপনি যতই চেষ্টা করেন না কেন কারো কথা আপনার মন থেকে যায় না? নামাজে দাঁড়িয়ে আছেন, কিন্তু মনে কেবল তারই চিন্তা। কোরআন তিলাওয়াত করতে চান, কিন্তু হৃদয়ের প্রতিটি ধ্বনি যেন তার দিকেই ছুটে যায়। আপনি বলছেন, হে আল্লাহ, কেন আমি তাকে ভুলতে পারছি না? কেন তার চিন্তা আমার অন্তরকে এভাবে ঘিরে রেখেছে? জানেন কি, এই অবস্থাটি শুধু ভালোবাসা নয়, এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি বার্তা। কারণ মানুষকে ভালোবাসা হারাম নয়, কিন্তু যখন সেই ভালোবাসা আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, তখন আল্লাহ নিজের বান্দাকে ফিরিয়ে আনার জন্য এক বিশেষ সংকেত পাঠান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিল হল আরশে রহমানের আঙুলের মধ্যে, তিনি যেভাবে চান সেভাবেই তা পরিবর্তন করেন। অর্থাৎ আপনি কাকে নিয়ে ভাববেন, কাকে ভুলতে পারবেন না, তার নিয়ন্ত্রণ আপনার হাতে নয়, আল্লাহর হাতে। এই অস্থিরতা, এই অশান্তি হয়তো শাস্তি নয়, এটি হতে পারে রহমত, আল্লাহর একটি ডাক। ও আমার বান্দা, তুমি কি অবশেষে আমার দিকে ফিরবে? আজকের এই ভিডিওতে আমরা গভীরভাবে জানব কেন আপনি কাউকে ভুলতে পারছেন না, আল্লাহ আপনাকে কি বলতে চাইছেন এবং কোরআন হাদিসের আলোকে এর সমাধান কি। চোখের পানি ধরে রাখবেন না, কারণ এই বার্তা হয়তো আপনার তাকদির বদলানোর প্রথম ধাপ। আপনার হৃদয়ের অস্থিরতা, এটি আল্লাহর পক্ষ থেকে একটি নিদর্শন। প্রিয় দর্শক, আপনার হৃদয়ে একটি যুদ্ধ চলছে। আপনি চেষ্টা করছেন ভুলে যেতে, কিন্তু যত ভুলতে চান ততই তার চেহারা, তার কথা, তার স্মৃতি আরও বেশি সামনে আসছে। আপনি হয়তো ভাবছেন, এটা কি আমার নিজের সমস্যা, আমি কি দুর্বল? না, কোরআন বলছে মানুষের অন্তর আল্লাহর নিয়ন্ত্রণে। আল্লাহ বলেন, আমি মানুষকে তার নিজের জানের চেয়েও বেশি কাছ থেকে জানি। আপনার হৃদয়ের প্রতিটি স্পন্দন আল্লাহ দেখছেন, জানছেন আপনি কেন কাঁদছেন, কিসের জন্য অস্থির। এই অস্থিরতা শুধু অনুভূতি নয়, এটি হতে পারে আল্লাহর রহমতের দরজা। কারণ আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি তার অন্তরে একটি নড়াচড়া সৃষ্টি করেন, যাতে সে বুঝতে পারে এ জীবনের আসল উদ্দেশ্য কোনো মানুষ নয়, আল্লাহ। আপনি যার চিন্তায় কষ্ট পাচ্ছেন, তার প্রতি আপনার আসক্তি কি আপনার ঈমানকে পরীক্ষা করছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারো মঙ্গল চান, তিনি তার অন্তরে দুনিয়ার প্রতি অনাগ্রহ তৈরি করে দেন এবং তাকে নিজের দিকে ফিরিয়ে আনেন। যখন আপনি কাউকে পাগলের মতো ভালোবাসতে শুরু করেন, তখন আল্লাহ আপনার হৃদয় পরীক্ষা করেন, আপনি কি আল্লাহর প্রেমে স্থির থাকবেন নাকি মানুষের প্রেমে হারিয়ে যাবেন। আপনি যদি কাউকে এতটাই ভালোবাসেন যে আল্লাহর নাম নিতে ভুলে যান, তখন আল্লাহ আপনাকে এই অস্থিরতার মাধ্যমে যেন বলছেন, ও আমার বান্দা, তুই কি ভুলে গেছিস শান্তি মানুষের প্রেমে নয়, শুধুমাত্র আমার জিকিরে? কোরআনে আল্লাহ বলেন, জেনে রাখ, আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। আপনার অশ্রু হয়তো দুনিয়ার প্রেমের জন্য নয়, আখিরাতের জন্য একটি ইশারা। আপনার একাকিত্ব, নিঃশব্দে বালিশে ভেজা অশ্রুধারা আল্লাহ দেখছেন। এই অস্থিরতা আপনাকে ধ্বংস করতে আসেনি, বরং আপনাকে সাজাতে এসেছে। পরি।